নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। শুরু করছি দৈনিক রাশিফল। 13 তারিখে 12টি রাশির যে রাশিফল সেটা নিয়ে আসছি আপনাদের সামনে। প্রথমেই সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর প্রথমে বলি যে যারা যারা আমার চ্যানেলে নতুন এলেন ও তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে আমাদের নিত্য নতুন প্রতিদিন যে নতুন নতুন ভিডিও আসছে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো প্রথমে আমরা শুরু করছি আজকে মেষ রাশির দিনটি কেমন যাবে দেখে নিচ্ছি। 13 তারিখ 13ই জুলাই মেষ রাশির দিনটি কেমন যাবে। দেখুন, মেষ রাশির স্বাস্থ্য মাঝারি করছেন, অর্থাৎ সকাল দিকে আপনাদের স্বাস্থ্য ভালোই যাবে, খারাপ না, কিন্তু খাওয়া দাওয়ার সমস্যার জন্য কোনো ডিস্টারবেন্স আপনাদের আসতে পারে, গ্যাস্ট্রিকের প্রবলেম এবং কোমরে ব্যথা, এটা নিয়ে আপনাদের হয়তো ভোগান্তি আছে। তো সেই জন্য স্বাস্থ্য সচেতন হবেন, খাবার দাবারটা একটু ঠিকঠাক খাবেন, তাতে আপনাদের আজকের দিনটা ভালো যাবে। আর ইনকামের জায়গাটা যদি আমরা দেখি তাহলে ইনকাম আপনাদের আজকে বেশ ভালো, চারিধার থেকে আপনাদের ইনকাম আসছে, পুরনো ইনভেস্ট থেকে ইনকাম পাবেন, ওই দিক দিয়ে কোনো সমস্যা নেই। আর খরচ খরচা তার সঙ্গে একটু হবে, কিন্তু তাহলেও দিনের শেষে আপনাদের পয়সা আপনাদের হাতে দেখতে পাবেন। পরিবার নিয়ে যদি বলি তাহলে পরিবারের দিকটা আপনাদের আজকে একটু কনসাস হতে হবে, কারণ পরিবারে কোনো মানুষের সঙ্গে আপনার আজকে ভালো বনিবনা নাও হতে পারে, যার কারণে পরিবারে একটা সমস্যা দেখাতে পারে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বলবো যে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখুন। সকালের দিকে আপনাদের মধ্যে একটু বনিবনা ডিস্টার্ব হতে পারে, কিন্তু সন্ধ্যের পর আপনারা একটা ভালো টাইম স্পেন্ড করবেন। পেশাগত জায়গায়, কাজের জায়গাতে যারা সার্ভিসম্যান আছেন তাদের তো ছুটির দিন, তা সত্ত্বেও বলবো যে সার্ভিসম্যান বা বিজনেসম্যান যারা আছেন তাদের আজকে পেশাগত জায়গাটা খুব ভালো। আজকে কাজের জায়গাতে আপনাদের বেশ ভালো মানে নাম সুনাম এইসবগুলো একটা দেখাচ্ছে এবং পেশাগত জায়গাতে আপনাদের ওয়ার্কিং প্লেসটা আমাদের আজকে বেশ ভালোর মধ্যে দিয়ে আজকে কাটবে। প্রতিকার স্বরূপ আপনারা করতে পারেন, একটা মাটির পাত্রে জল রেখে আপনারা সেই জল পান করতে পারেন, আপনাদের ক্যারিয়ারে উন্নতি আপনাদের দেখতে পাবেন। বৃষরাশির আজকের দিনটা কেমন যাবে না, আপনার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা যে করছেন সেটাকে আপনি ছাড়ুন। স্বাস্থ্য নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, আপনার মানসিকভাবে আপনারা স্বাস্থ্যকে একটা ডিস্টারবেন্স ভাবছেন, কিন্তু ওই দুশ্চিন্তা থেকে আপনারা বেরিয়ে আসুন। আপনার যে কঠিন সঠিক যে মনোভাব, সেই মনোভাব ভুল মনোভাবকে টেক্কা দিতে পারে। অমীমাংসিত কিছু সমস্যা যেগুলো আপনাদের ছিল সেগুলো আজকে হয়তো মীমাংস হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ ব্যয় আপনার আজকে হবে, যার ফলে আজকে আপনার মনে একটা কষ্ট আসতে পারে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া করে ঘরে একটা সুখ শান্তি বা সমৃদ্ধি ফিরে আসতে পারে, ঠিক আছে। আজকে আপনার যে ইনকামের জায়গাটা সেটাতে আপনাদের আজকে একটুখানি ওই যেহেতু খরচাটা বেশি রয়েছে সেজন্য আপনার আজকে ইনকামের জায়গাটা খুব একটা ভালো আমরা দেখতে পাচ্ছি না। প্রেমিক প্রেমিকাদের জন্য বলবো আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো দিন। আজকে আপনাদের জীবনে প্রচুর প্রেম দেখাচ্ছে এবং বিবাহিত জীবনে যারা লাইফ পার্টনার রয়েছে তাদের সঙ্গে আজকে আপনারা বেশ ভালো টাইম একটা স্পেন্ড করতে পারবেন। আজকে ওভারঅল আপনার স্বাস্থ্য এবং ইনকাম দুটো জায়গাটা মাথায় রাখবেন, ওই জায়গাটা আপনাদের একটু খারাপ দেখাচ্ছে, বাকি ওভারঅল আজকে সব কিছু ভালো। কাঁচা একটা কয়লা, সেই কয়লাকে নিয়ে যদি আপনি জলে বয়ে যাওয়া জলে ফেলে দিন আজকে, তাহলে আপনাদের আজকে দিনটা সব দিক দিয়ে ভালো যাবে। মিথুন রাশির আজকে দিনটি কেমন যাবে দেখুন, স্বাস্থ্য নিয়ে আপনাদের অতটা সমস্যা নাই, হালকা ফুলকা একটু সমস্যা দেখাচ্ছে, কিন্তু ইনকামের জায়গাটা আমি বলবো যে আজকে ইনকামের জায়গা আপনাদের খুব সুন্দর, অর্থাৎ চারিধার থেকে আপনাদের ইনকাম আজকে দেখাবে। হ্যাঁ, আজকে ইনভেস্ট করুন, প্রফিট পাবেন। আজকে বিভিন্ন যে বকেয়া টাকা সেগুলো উদ্ধার হবে। পরিবারের সকলকে নিয়ে আজকে খুব দিনটা ভালো আনন্দে কাটবে আপনাদের। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও আজকে দিনটা খুব ভালো যাবে। পেশাগত জায়গায় আপনাদের একটুখানি হট্টক হতে পারে মানুষের সঙ্গে, যার ফলে পেশাগত জায়গায় একটুখানি সমস্যা হতে পারে, তেমন কিছু প্রবলেম হবে না, কিন্তু একটু সমস্যা হতে পারে। আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেই জায়গার থেকে আপনি বেরিয়ে আসবেন। এবার যদি আজকে প্রতিকার স্বরূপ আমরা দেখতে যাই, আজকে আপনারা গণেশ দেবতাকে তিনটি দুর্বা ঘাস দিয়ে ওম গঙ্গানপতি গণেশায় নমঃ মন্ত্রটি জপ করলে আজকের দিনটা খুব বেশ বেশ ভালো যাবে। কর্কট রাশির যদি আজকের দিনটা দেখি আমরা, কর্কট রাশির আজকের দিনটা দেখুন স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, হয়তো সকাল থেকেই আপনার একটা গা ম্যাচ ম্যাচ ব্যাপারটা, একটা কুড়েমি ব্যাপার একটা চলে আসবে, যার ফলে একটা মনে হবে যেন আজকে একটা লেথার্জি ভাব আপনার ভিতর একটা দেখা যাচ্ছে। তো ওই জন্য সকালে একটু যদি ফ্রি হ্যান্ড ব্যায়াম, একটু প্রাণায়াম করতে পারেন, তাহলে আজকে স্বাস্থ্য নিয়ে অতটা চিন্তা কিছু কারণ নেই। কিন্তু ইনকামের জায়গাতে আপনাদের আজকে প্রচুর খরচ রয়েছে, চারিধার থেকে আপনার খরচা দেখাচ্ছে, যার জন্য কী হচ্ছে হয়তো ওইটা নিয়ে একটা মানসিক আপনার চাপ আসতে পারে। কিন্তু পরিবারের সকলে বেশ খুশিতে থাকবে আজকে, এবং প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বলবো আজকে মনে বেশ প্রেম থাকবে, আপনারা ভালো টাইম একটা পার করবেন। আর লাইফ পার্টনারের সঙ্গেও আজকে আপনার বিবাহিত জীবনে যারা আছে বিবাহিত জীবন খুব সুন্দর কাটবে, পেশাগত জায়গাও আপনাদের ভালোই যাবে, খারাপ না। এবার আপনারা আজকে যে প্রতিকার স্বরূপ আপনারা করতে পারেন, ওম নমঃ শিবায়, যেহেতু শ্রাবণ মাস চলছে কর্কট রাশির ক্ষেত্রে প্রতিদিন আপনারা যদি পারেন খুব ভালো হয়, ওম নমঃ শিবায় প্রতিদিন জপ করুন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। কর্কট রাশির পর আসছি আমরা এবারে সিংহ রাশি। দেখুন সিংহ রাশির ক্ষেত্রে বলবো স্বাস্থ্য ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা সেরকম দেখতে পাচ্ছি না, হালকা ফুলকা একটু প্রবলেম দেখাচ্ছে, কাজে রিচ খাবারটা একটু অ্যাভয়েড করে চললে খুব ভালো হয়। ইনকামের জায়গাটা বলবো যে ইনকাম আপনাদের প্রচুর আজকে হচ্ছে, চারিধার থেকে ইনকাম হবে, কিন্তু সেই সঙ্গে একইভাবে খরচটা কিন্তু আপনাদের বাড়বে। কাজে খরচটা একটুখানি যদি মেনটেন করে চলতে পারেন তাহলে আজকে আপনি দিনের শেষে একটা ভালো ইনকাম আপনি দেখতে পাবেন। পরিবারের সকলে আজকে খুশিতে থাকবে, আনন্দে থাকবে। আর প্রেমিক বা প্রেমিকা যারা রয়েছেন তাদের মধ্যে আজকে বেশ ভালো একটা সময় পার করবেন আপনারা। লাইফ পার্টনারের সঙ্গে আপনার ভালো আজকে দিনটা কাটবে, হাসি খুশিতে কাটবে। পেশাগত জায়গা আপনাদের ভালো যাবে। ওভারঅল আমি বলবো আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটতে চলেছে।
সিংহ রাশির পর আমরা আসছি এবারে হচ্ছে কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য মোটে ভালো যাবে না। সকালে ওই জন্য উঠে আগে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গরম জল একটু খান, খাওয়ার পর একটু হালকা ফুলকা ব্যায়াম প্রাণায়ামগুলো করুন, আর সারাদিনই একটু হালকা খাবার খাবার চেষ্টা করবেন, তাহলে স্বাস্থ্য নিয়ে অতটা সমস্যা হবে না। এবার যারা একটু ক্রনিক ডিজিজে ভুগছেন, পুরনো রোগ রয়েছে, তারা একটু ডাক্তারের পরামর্শ নেবেন। ইনকামের জায়গাটা বলবো, আপনাদের আজকে চারিধার থেকে ইনকাম, প্রচুর ইনকাম হচ্ছে এবং ইনকামের জন্য আজকে মনে একটা প্রসন্নতা আপনার থাকবে। পরিবারে মানুষের সঙ্গে একটা ভুল বুঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, যার ফলে একটা মানসিক প্রেশার আপনার থাকতে পারে। আর পেশাগত জায়গা আপনার খুব ভালো, মান সম্মান, একটা যশ খ্যাতি পেশাগত জায়গায় একটা দেখাচ্ছে। কাজেরও একটা ভালো একটা সুযোগ রয়েছে, চারিধার থেকে কাজ আসবে। বিবাহিত জীবনে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিস্টার্ব, যে কারণে আপনাদের নিজেদের মধ্যে একটা মানসিক প্রেশারে সকলেই মিলিয়ে থাকবেন। সেই কারণে আজকে আপনারা করতে পারেন সবুজ রঙের পোশাক পরুন, আজকের দিনটা ভালো যাবে। কন্যা রাশির পর আসছি আমরা তুলা রাশি। তুলা রাশির আজকে দিনটি কেমন যাবে? স্বাস্থ্য মাঝারি গোছের, স্বাস্থ্য যে খুব ভালো তা নয়, আবার খুব খারাপ তাইও নয়। কাজেই স্বাস্থ্য নিয়ে একটুখানি চিন্তা করবেন, একটু পারলে মর্নিং ওয়াক করুন, একটু মানুষের সঙ্গে খোলামেলা কথা বলুন, তাতে অনেকটা বেশ আনন্দে থাকবেন এবং স্বাস্থ্য ভালো যাবে। ইনকাম রয়েছে কিন্তু সঙ্গে খরচাও রয়েছে, দুটো মিলিয়ে একটা ব্যালেন্সভাবে চলবে। প্রেমগত জীবনটা আমি বলবো যে প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে আজকে দিনটা খুব ভালো, মানে আজকের দিনটা মনে রাখার মতন দিন আপনাদের। পেশাগত জায়গায় বলবো, যারা কাজের জায়গায় যাচ্ছেন, বিভিন্ন কাজ, যে কাজই হোক, ব্যবসা হোক বা সার্ভিস হোক, সব দিক দিয়ে আজকে আপনারা ভালো একটা লাভ পাবেন কাজের জায়গায়। বিবাহিত জীবন আপনাদের আজকে আনন্দে কাটবে। আর আপনি আজকে করতে পারেন তামার পাত্রে জল রেখে খেতে পারেন, আজকে দিনটা আরও ভালো যাবে। তুলা রাশির পর আসছি আমরা এবারে বৃশ্চিক রাশির। দেখুন, বৃশ্চিক রাশির আজকে দিনটি কেমন যাবে? স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য আপনাদের ফুরফুরে মেজাজ থাকবে, স্বাস্থ্য খুব ভালো থাকবে। ইনকামও আপনাদের প্রচুর আছে, চারিধার থেকে ইনকাম রয়েছে, বকেয়া টাকা উদ্ধার হবে, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেছেন সেখান থেকে একটা লাভ দেখতে পাবেন, সব ঠিকই আছে। হালকা ফুলকা খরচা হবে কিন্তু তেমন নয়, দিনের শেষে আপনি পয়সা দেখতে পাবেন। পরিবারের সকলে আজকে হাসি খুশি থাকবে, বিবাহিত জীবন আজকে ভালো কাটবে, প্রেম জীবনে রয়েছে, মানুষ প্রেমের মানুষটির সঙ্গে আজকে খুব ভালো দিন কাটাতে পারবেন আপনারা। পেশাগত জায়গায় একটা কাজের চাপ থাকবে, মানুষের সঙ্গে হট্টক হতে পারে, নিজের মাথা ঠান্ডা রেখে আজকে পেশাগত জায়গাটাকে ট্যাকেল করলে আজকে দিনটি খুব ভালোভাবে যাবে। আপনি আজকে ঘর থেকে বেরোনোর সময় মুখে একটু গুড় নিয়ে আপনি বেরোতে পারেন, তাহলে দিনটি খুব ভালো যাবে। ধনুরাশির আজকে দিনটি কেমন যাবে দেখুন, ধনুরাশির স্বাস্থ্য ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে অতটা তেমন কিছু টেনশন নাই, হালকা ফুলকা খাবারটা খেলে আজকে দিনটা ভালো যাবে। হালকা ফুলকা একটু ডিস্টার্ব দেখাচ্ছে, সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়তো আসতে পারে আপনাদের, তেমন কিছু প্রবলেম হবে না। আচ্ছা, ইনকামের জায়গাটা ইনকাম রয়েছে কিন্তু আজকে অত্যাধিক খরচ হবে, অত্যাধিক খরচ হওয়ার জন্য আপনার আজকে কিন্তু একটা মানসিক প্রেশার পড়ে যেতে পারে, সেই জন্য খরচের জায়গাটা একটু সাবধানে করবেন, তাহলে ভালো যাবে। বাড়ি পরিবারে যে সমস্ত মানুষজন রয়েছে তারা আজকে খুব হাসি খুশি দিন কাটাবেন, কাজেই তাদেরকে নিয়ে আজকে বেশ একটা আনন্দের দিন কাটবে। পেশাগত জায়গায় আমি বলবো যে পেশাগত জায়গাটা আপনাদেরকে খুব ভালো, খুব ভালো মানে আপনার আজকে বুদ্ধিমত্তার পরিচয় সকলে পাবে, কাজের একটা প্রশংসা হবে, ভালো কাজ করবেন, যার জন্য চারিধারে মান সম্মান যশ একটা বিরাট একটা ব্যাপার একটা দেখাচ্ছে। বিবাহিত জীবন নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখতে পারলে আজকের দিনটি ভালো যাবে। আজকে আপনারা পাঠ করতে পারেন, একটা রূপোর টুকরো পকেটে রাখতে পারেন, যারা রূপোর চেন পরেন গলায় তাদের কোনো চিন্তা নাই, এটাই হচ্ছে আজকে মানে প্রতিকার স্বরূপ করতে পারেন। বেশ, মকর রাশির আজকে দিনটি কেমন যাবে দেখে নিই। না, মকর রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন ভালো করে মন দিয়ে শুনুন। দেখুন, মকর রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছে তাদের বলি, সকালের দিকে হয়তো শরীরটা একটু ডিস্টার্ব করবে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শরীর আপনাদের ভালো যাবে। তার জন্য হনুমান চালিসা পাঠ করতে হবে। হনুমান চালিসা পাঠ করলে দেখবেন শরীর স্বাস্থ্য আজকে খুব ভালো যাবে। আর ইনকামের জায়গাটা বলছি, ইনকাম খুব ভালো রয়েছে, কিন্তু সঙ্গে খরচটাও বাড়বে, যার জন্য দুটো মিলিয়ে একটা তালমেল একটা চলবে, একটা ব্যালেন্সে চলবেন। পরিবারে মানুষজনকে নিয়ে একটা টেনশন থাকতে পারে, একটা চাপ থাকতে পারে, কারোর হয়তো শরীর বা স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা হতে পারে, যার ফলে পরিবার নিয়ে একটা চাপ থাকবেন। কিন্তু প্রেমিক প্রেমিকাদের জন্য বলবো আজকের দিনটি খুব সুন্দর দিন, আজকে আপনারা মনে রাখার মতন আজকে দিন, আজকে খুব ভালো লাইফ টাইম একটা স্পেন্ড করতে পারবেন আপনারা, বাইরে যাবেন, খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি আজকে রয়েছে। বিবাহিত জীবনে লাইফ পার্টনারের সঙ্গে একটা খুব ভালো বোঝাপড়া হবে। হ্যাঁ, তার একটা পুরনো হয়তো অ্যালবাম ট্যালবাম থেকে আপনাদের একটা পুরনো স্মৃতিও আপনাদের আজকে মনে পড়তে পারে। বেশ একটা ভালো একটা দিন কাটবে ওভারঅল। মকর রাশির পর আসছি আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তারা মন দিয়ে শুনুন। স্বাস্থ্য সচেতন হন, আজকে স্বাস্থ্য আপনাদের খুব একটা ভালো দেখাচ্ছে না। ইনকাম রয়েছে কিন্তু খরচও প্রচুর হচ্ছে, সেই জন্য খরচটাকে একটু সাবধানে করবেন, যাতে দিনের শেষে অন্তত কিছু পয়সা বাঁচাতে পারেন। পরিবারে মানুষজনের সঙ্গে আজকে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারলে পরিবারের সকলে মিলে আনন্দে থাকতে পারবেন, তা নাহলে পরিবারে একটা সমস্যা আপনার তৈরি হতে চলেছে। প্রেমগত জীবনটা আপনাদের খুব ভালো, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে আজকে খুব ভালো, প্রচুর প্রেম জীবনে, বিবাহিত জীবনে লাইফ পার্টনারের সঙ্গে খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি সব দূর হবে এবং নিজেদের মধ্যে একটা খুব রোমান্টিক আজকে টাইম আজকে পার করবেন। পেশাগত জায়গায় মাঝারি গোছের, সেখানে এমন কিছু সমস্যা দেখাচ্ছে না। আর ভালো স্বাস্থ্যের জন্য আমি বলবো আজকে শিবের পুজো করুন, ওম নমঃ শিবায় জপ করুন 108 বার, শিবের মাথায় জল দিন, তাহলে খুব ভালো আজকের দিনটা কাটবে। সবশেষে আসছি মীন রাশি। মীন রাশি যাওয়ার আগে আবার বলি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। তো সবশেষ রাশি মীন রাশি। মীন রাশি বলছি, ভাগ্যের ওপর নির্ভর আজকে করবেন না, স্বাস্থ্যের ব্যাপারে ভাগ্যের হাতে ছেড়ে দেবেন না, নিজে একটু ব্যায়াম, প্রাণায়াম, খাওয়া দাওয়ার উপর জোর দিন, তা নাহলে ভাগ্যের উপর ভরসা করে থাকলে আজকে শরীর নিয়ে আপনাকে ভোগাবে। ইনকাম কিন্তু আপনার প্রচুর রয়েছে আজকে, চারিধার থেকে ইনকাম দেখাচ্ছে এবং পয়সা আজকে আপনি ব্যাংক ব্যালেন্স করতে পারবেন, একটা টাকাও একটা দেখতে পাবেন। পরিবারের মানুষজনের সঙ্গে আজকে খুব ভালো দিন কাটাবেন। দু একটা সমস্যা হতে পারে, তেমন কিছু নয়, সেগুলোকে আপনি নিজের বুদ্ধি দিয়ে সেটাকে পার করে দেবেন। প্রেমিক বা প্রেমিকা যারা রয়েছেন তারা আজকে একটু সাবধানে থাকবেন, নিজেদের মধ্যে বনিবনা ভালো হবে না, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার ফলে দূরত্ব বজায়, একটা বেশ দূরত্ব বা ডিস্টেন্স তৈরি হতে পারে। সেই জন্য একটু সাবধানে নিজেদের মধ্যে কথাবার্তা বা লোক মানে একে অপরকে বোঝার চেষ্টা করুন। ঠিক একইভাবে লাইফ পার্টনার যারা বিবাহিত জীবনে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস দেখা যাচ্ছে। বিবাহিত জীবনে একটা প্রেশার, একটা মানসিক চাপ, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ডিস্টার্বের ফলে এই জিনিসটা হবে, যার ফলে সারা দিনটা হয়তো মাটি হতে পারে। পেশাগত জায়গাটা ভালো, খারাপ না, ওইখানে কোনো সমস্যা হবে না, হ্যাঁ, কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে হবে। আজকে আপনারা প্রতিকার স্বরূপ করতে পারেন, সাধু সন্ন্যাসী যদি পান তাদেরকে খাবার দিন, তাহলে আজকের দিনটা খুব ভালো যাবে। আশা করছি চ্যানেলটা ভালো লাগছে, ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।